ও মামা উড়াও, ছেড়ে দাও। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও। আচ্ছা তুমি আমাকে দাও, আমি ছেড়ে দিচ্ছি। আমি এইখানে দরজাতে বেঁধে রেখেছি। উফ, আমার ঘরে হাউড়িটাকে নিয়ে কোথায় যে যাবো? ছাড়ো। হ্যাঁ তুমি তাহলে উড়াও, ছেড়ে দাও। দড়িটা যদি না ছাড়ো সে কি রকম উড়বে তাহলে? কথা বলার বেলায় পাকা পাকা কথা বলতে পারে, এর বেলায় বুদ্ধি নেই। এটা দড়িটা ছাড়ো, হাত থেকে ছাড়ো। এই তো ধরো ধরো। আরে পালিয়ে যাবে না, দড়ি আমি এইখানে বেঁধে রেখেছি। উফ, পালিয়ে যাবে না, দড়ি বাঁধা আছে। তুমি ঘরে যদি ওরকম করো তাহলে কি করবে তোমাকে নিয়ে? আর ঘরে উড়ে পালিয়ে যাবে না, দড়ি বেঁধে রেখেছি আমি, শক্ত দড়ি। সবাই আকাশে ঘুড়ি উড়াচ্ছে আর তোর বেলুন উড়ালে বাবার পালিয়ে যাবে বেলুন। ওরে বাবা রে। আচ্ছা আসো আসো, চোখে জল মুছে দেবো, আসো বেলুন নিয়ে আমার কাছে আসো। ওরে বাবা রে, কতটা কেঁদে ফেলছে গো। ও সবাই আকাশে কত সুন্দর ঘুড়ি উড়াচ্ছে দেখছো তো? তুমি উড়ালে দোষ কি? উড়াবে না কেন? উড়াবে না কেন? উড়ালে কি হয়েছে? উড়ালে পেট ব্যথা হয়েছে? ওর কিছু একটা বলতে হবে বলে দিল। ঠিক আছে চলো তাহলে, তুমি ঘরে থাকো, আমি একটু ঘুরে আসি। আমি কোথাও যাবো না, আমি এমনি বলছি, একটু পরে যাব, বাবা আসুক।